So hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. R guys আজকে আমি কোনো প্রকার ভিডিও বানাতে পারিনি, আমি আন্দোলনে গেছিলাম আর আন্দোলন থেকে এসে কিন্তু আমি একদম ভিডিও বানানোর জন্য বসে পড়ি। আর তোমরা তো জানোই গেছে আমাদের দেশের কি একটা অবস্থা। আর গাইস আজকে ছিল এক দফা আন্দোলন, আমি এক দফা আন্দোলনে গেছিলাম, আরও একটা আন্দোলন হয়েছিল সর্বপ্রথম ওটার মধ্যে আমি গেছিলাম। আরে ভাই বাসাতে বাইরেতেই দেয় নাই আন্দোলনে যাবো বলে, তাও গাইস আমিও আমার বড় ভাই মিলে আমরা আন্দোলনে গেছিলাম। যাই হোক গাইস এখন আমরা গেমের টপিকে চলে আসি। গাইস তোমাদেরকে আরেকটা কথা বলতে হয় যে আমাদের ইন্টারনেট কিন্তু অফ করেছে, মানে সিম ডাটা কিন্তু অফ করে দিছে, এখন শুধু আছে ওয়াইফাই। ওয়াইফাই যদি অফ করে দেয় গাইস তাহলে আমি কিন্তু মানে আমরা কিন্তু আর কোনোভাবে ইউটিউবে আর ভিডিও আপলোড করতে পারবো না। যাই হোক গাইস আন্দোলন থেকে এসে যেমনি পারছে অমনি একটা ম্যাচ ভিডিও করে কিন্তু আমি ইউটিউবে আপলোড দিয়ে দিছি। আর কাছে একটা এনিমি কিন্তু এই যে মশাটা নিয়ে আসছিল, আমি কিন্তু ওটাকে একেবারে হেডশট থমসন হেডশট মারে কিন্তু মারা দিছি। আর একটা পিছন থেকে আরেকটা এনিমি এসে কিন্তু আমাকে একেবারে মারা দিল।
गजब बेइज्जती है।
যাই হোক গাইস সের জন্য কিন্তু আমাদের টিমমেট কিন্তু আমাদেরকে আরও একবার রিভাইভ দিল। আমি কিন্তু নেমে গেছি মিলের মধ্যে, আর আমার সামনে কিন্তু একটা এনিমি দৌড়ে যেতেছিল, আমি কিন্তু আগে থমসন দিয়ে উড়া দেওয়ার ফায়ার দেওয়ার চেষ্টা, আর এই এনিমিটা কিন্তু মরে যায়, আর ওদের টিম কিন্তু এখানে ওই হয়ে যায়। আর কাছে এরই মধ্যে আমার তিনটা কিল হয়ে গেছে, এখন কিন্তু ষোলোটা এনিমি এলাপ। আর আমি লুট বক্সে বসে হালকা পাতলা লুট করে নেই। আমার সামনে দেখা যাচ্ছিল এনিমি, আমি কিন্তু কাছে এনিমির উপর রাশ করে পরে দেখতেছি এই এনিমি কিন্তু ওর টিমমেট কিন্তু রিভাইভ দেওয়ার জন্য আসে, এই জন্য কাছে রিভাইভ দেওয়া আসে, কিন্তু আমি কিন্তু দুটাকে একে ডাউন করে দেই।
बहुत तेज हो रहा है।
আর কাছে আমি মুকুন সাথে দেখতেছিলাম আরো কোনো এনিমি আসে নাকি, পরে আমি সাথে দিয়ে দুটো কিল কনফার্ম করে দিলাম। ভাই ভিডিওটা যেরকম হয়েছে তোমরা একটু মানিয়ে নিও, অল্প সময়ের মধ্যে কিন্তু আমি ভিডিওটা বানাইছি, আবার ভিডিওটা এডিট মিডিট করে আবার ভয়েস দিছি। তাই হোক গাইস, গাইস এনিমি দুটো মনে মাত্র ল্যান্ডিং করতেছিল, আমি কিন্তু এই লুট বক্সে হালকা পাতলা লুট করলাম। তারপর গাইস আমি সামনে দিকে যাই এই ঘরের ভিতরে, এই জায়গায় কিন্তু একটা এনিমি প্যাক করে বের আসলো, আমি কিন্তু ফ্ল্যাশ মারার চেষ্টা করতেছিলাম। ভাই আমি ঘরের দেন বাইরে ফ্ল্যাশটা মারতে লই, তখন একটা আরও একটা এনিমি কোনো ঘরের মধ্যে কিন্তু বসে আসলো কাছে এক কোনার মধ্যে, পরে কিন্তু এনিমিটা আমার উপর রাশ দিয়ে দিল, তখন কিন্তু আমি থমসন দিয়ে বড় শট দিয়ে কিন্তু ডাউন করে দিই। তারপর কাছে আমি ঘাস হয়ে যায় মেডকিট করে আমার স্পিডটা ফুল করে পরে আমার কাছে গুলি আসলো, মানে এফ জি এল গুলিটা যেটা নতুন আসছে ওটাতে আমি গুলালে মারতে নিচ্ছি, তখন এদিকে গাছ আমাকে পিছন থেকে একটা এনিমি ডাউন করে দিছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে ভাই সেই জন্য আমার টিমমেট আমাকে কোনোভাবে রিভাইভ দেয়, আর একটা এনিমি আসলো এই জায়গায় কিন্তু উপরে এনিমিটা আসলো, আমি কিন্তু থমসন দিয়ে মারার চেষ্টা করে ফুল ড্যামেজ দেয়, পরে কিন্তু আমার টিমমেট কিন্তু মারা দেয়, এর সাথে আমাদের ম্যাচটা বইয়ে হয়ে যায়। যাই হোক গাইস আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগে লাইক করে দেন আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ গাইস।